আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, আপনার বাসা কোথায়?
আমার বাসা গ্রাম খরচগাড়ি, থানা সিংড়া, জেলা নাটোর।
আহ,
আমি ওষুধের নিতে আসছি। সালাম ডাক্তার হিসেবে ওষুধ বিক্রি করে, খুব ভালো, তার হাতে যশ আছে, বিভিন্ন ধরনের ওষুধ পাওয়া যায়। সে খুব ভালো ডাক্তার। বর্তমান মফস্বলে এখন বর্তমান উনি বেচাকেনা করেন।
এই বাজারের নাম কি?
বোয়ালিয়া বাজার।
আহ, সালামের দোকানে কি সব ঔষধ পাওয়া যায়?
জি, সব ওষুধ পাওয়া যায়, মোটামুটি ফার্মেসি বলা হয়,
উম, এই যে দেখেন, সালামের দোকানে সব ঔষধই আছে।
ফার্মেসি বলা হয়।
আপনি কোন ঔষধ নেবেন, সব ঔষধই আছে।
প্রশংসা বেড়ে দিল বারে যাই
আপনারা বেশি বেশি করে সালামের দোকানে আসবেন এবং আহ, সালামের দোকানের ঔষধগুলো আপনারা নিয়মিত
এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।
ব্যবহার করবেন।
ব্যবহার করবেন এবং
খুবই ভালো ওষুধ, খুবই ভালো ওষুধ, খুবই ভালো ওষুধ। আমি একটা রোগের ওষুধ লুসুন খাওয়া যায়, খুবই ভালো, খুবই রেজাল্ট আছে, খুবই ভালো ওষুধ।
হ্যাঁ, ভালো ভালো।
সালাম ভাই যে ওষুধগুলো দেয় মানুষের খায় খুবই উপকার, খুবই
হ্যাঁ
আহ, ব্যব- ব্যবসায়িক হিসাবে সালাম কেমন?
উপকার হয়, খুবই ভালো। সালাম খুবই ভালো, মানুষের সাথে খুব সুন্দর ব্যবহার করে, সুন্দর ব্যবহার,
হ্যাঁ, ভালো ভালো। এই তো কথা বলা নাই। হুম। জনতার কণ্ঠস্বরে এই চ্যানেল চ্যানেলে আমি কথা বলেছি। আসলেই খুব ভালো ডাক্তার। আপনারা আসবেন, এখানে যে কোনো ওষুধ পাবেন, যে কোনো দামে দেওয়া হবে।
একবারে পাইকারি ভাবে, পাইকারি দামে আপনারা এই ওষুধ পাবেন এই দোকানে।
শিওর ওই চ্যানেলের নাম বলো। জনতার।
আসলে এই ফার্মেসির নাম কি দিছেন ভাই আপনি?
হ্যাঁ হ্যাঁ
আদ্রিতা ফার্মেসি।
ও, সব ঔষধই পাওয়া যায় নাকি?
হ্যাঁ, সব ওষুধই পাওয়া যায়।
ও, আচ্ছা ঠিক আছে ভাই, মানসিক সেবা দিবেন, এটাই হলো কাম্য।
হ্যাঁ, কাম। হ্যাঁ হ্যাঁ বাবা, এই মুখে তাকাও। আপনি কোথা?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা, কোথা থেকে আসছো?
আমি রনবাগা থেকে আসছি।
এখানে ওষুধ পাওয়া যায় বাবা?
হ্যাঁ, ঔষধ তো দেখতেছি অনেকগুলো ঔষধ পাওয়া যায়।
আপনি এখানে কি জন্য আছেন? ওষুধ লিখে যাচ্ছেন?
হ্যাঁ, এই যে ঔষধ কমপ্লিট, ডায়াবেটিসের ঔষধ।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এই ঔষধ আহ, আমার আব্বা আম্মা নিয়মিত খায়, তো এখান থেকে পাইলাম, নিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি করবো তাছাড়া একটু কাঁঠাল ভাই হাত তোলা দেখি।
জনতার কণ্ঠস্বরে
আমি কয়েকটা কাঁঠাল
চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন।
কয়েকটা হাতত লেগে এটা কিসের ওষুধ রে? এই ওষুধটা খাইলে খুবই ভালো রে, কি মানে এর ভিতরে
আশা করি এই জনগণ নিয়েই এই চ্যালেঞ্জ কথা বলে জনগণের মতামত নেওয়ার জন্যেই। কাজেই আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন ও শেয়ার করবেন ও লাইক দিবেন।
তোর ওষুধের কি গুণ একটু বাইকে দেখান লাগে।
আপ বিপজ্জনক ওষুধ মান মর্যাদায় খুব ভালো, সুন্দর লাগলো। এই বলে আমার বক্তব্য শেষ করি। খোদা হাফেজ।